S S C পঁচিশ ব্যাচ, তোমরা এখন পর্যন্ত যারা হচ্ছে মুভিতে সময় পাস করতেছো, যারা ফেসবুকে সময় নষ্ট করতেছো, যারা ইউটিউবে সময় নষ্ট করতেছো, ইভেন হচ্ছে যারা হচ্ছে তোমার হচ্ছে খেলাধুলা নিয়ে ব্যস্ত আছো, ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত আছো, পাবজি নিয়ে ব্যস্ত আছো, তোমাদের প্রতি আমার কয়েকটা কথা আছে। তোমাদের বিন্দুমাত্র লজ্জা হওয়া উচিত। তোমাদের কি লজ্জা শরম নাই? এই একটা ক্রান্তিকালীন সিচুয়েশন চলতেছে, আর মাত্র তিনটা মাস। তোমাদের হচ্ছে একটু শুকরিয়া আদায় করা দরকার যে তোমাদের পরীক্ষার সময়টা একটু বাড়ায় দিছে। তো এই সময়টা তুমি যদি কাজে না লাগাও, এখন যদি এভাবে তুমি সময়টা নষ্ট করো, তুমি ইনডিরেক্টলি কার ক্ষতি করতেছো সেটা তুমি বলতে পারো? তুমি নিজের ক্ষতি করতেছো। তোমার বাবা মা যে স্বপ্ন দেখে তোমাকে লালন পালন করছে, তোমাকে স্নেহ করছে, সেই স্বপ্ন বাস্তবায়ন করার একটা মূল সময়ের মধ্যে তুমি দাঁড়ায় আছো। এখন যদি তুমি এই সময়টা কোনোভাবে যদি হেলায় ফেলায় নষ্ট করো, এটা কিন্তু ভুগতে হবে তোমাকেই। কারণ দিন শেষে তোমার যে রেজাল্টটা হবে, রেজাল্টটা কিন্তু শুধু নিজের জন্যই থাকবে। এই রেজাল্টটা তোমার রেজাল্ট নিয়ে আমার কিছু হবে না, তোমার বাবা মাও তোমার রেজাল্ট দিয়ে কিছুই করতে পারবে না, এটা তোমার জন্য। বাট বাবা মা তোমার কাছে কি চায়? বাবা মা তোমার কাছে চায় হচ্ছে সুন্দর একটা রেজাল্ট। তো প্রায় হচ্ছে চোদ্দো থেকে পনেরোটা বছর যাবৎ বাবা মা তোমাকে লালন পালন করছে, যত্ন করছে, তোমার প্রতি তোমার পড়ালেখার প্রত্যেকটা বই তোমাকে কিনে দিছে, তোমার প্রতি ইনভেস্ট করছে, তোমাকে হচ্ছে টিউটরের ব্যবস্থা করে দিছে, অনলাইন কোর্সের ব্যবস্থা করে দিছে, তোমাকে হচ্ছে গাইড কিনে দিছে, তোমাকে হচ্ছে বিভিন্ন ব্যাচে যুক্ত করে দিছে, যত টাকা লাগে বাবা মা দিচ্ছে। বাবা মা তোমার কাছ থেকে কী চাচ্ছে বিনিময়? বাবা মা কি চাইছে তোমাকে রান্না করে দিতে, তোমাকে হচ্ছে এইটা দিতে ওইটা দিতে, এগুলা কিছু বলছে যে আজকে আমাকে ইনকাম করে এক হাজার টাকা ইনকাম করে দে? এগুলা কিন্তু কিছু বলে নাই। তোমার বাবা মা তোমার কাছে চাচ্ছে তুমি বাবা তুমি ফাইনাল পরীক্ষায় রেজাল্টটা ভালো করো। সর্বোচ্চ কি করবে বাবা মা? তার প্রতিবেশীদের একটু ফোন দিয়ে বলবে, তার ভাই ভাইস্তা যারা আছে সবাই একটু ফোন দিয়ে বলবে যে আমার ছেলে প্লাস পাইছে। এই তো বাবা মা তো তোমার কাছে এটাই চাচ্ছে, বিশেষ কিছু তো চায় নাই। তো তুমি তোমার কি লজ্জা করতেছে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলছে যে তোমার জন্য দুইটা জান্নাত, একটা হচ্ছে তোমার বাবা, একটা হচ্ছে তোমার মা। যে বাবা মার মনকে জয় করতে পারবে, বাবা মাকে খুশি রাখতে পারবে, বাবা মার প্রতি যে বাবা মার যে সন্তানের প্রতি সন্তুষ্ট থাকবে সেই সন্তানের জন্য জান্নাত। তুমি যদি ইচ্ছাকৃতভাবে পড়াশোনা না করে রেজাল্টটা খারাপ করো, তুমি জান্নাতে যেতে পারবে না তো, কারণ তুমি তোমার বাবা মাকে কষ্ট দিছো। বাবা মাকে কষ্ট দিয়ে কেউ কোনোদিন কখনো সারা জীবনে কিয়ামত পর্যন্ত বা ইন ফিউচার জান্নাতে যেতে পারবে না, এটা সম্ভব না। তোমার এখন যেটা কাজ, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যত দুর্বল স্টুডেন্টই হও, তুমি যত দুর্বল স্টুডেন্টই হও, তুমি যদি এই তিনটা মাস একেবারে সেলফ স্টাডি, প্রতিদিন হচ্ছে বারো থেকে চোদ্দ ঘন্টা তুমি যদি পড়াশোনা করো, তুমি নাইনে কিচ্ছু পড়ো নাই, টেনে কিচ্ছু পড়ো নাই, বাট এই তিন মাস তুমি প্রতিদিন বারো থেকে যদি চোদ্দ ঘন্টা রেগুলার পড়াশোনা করতে পারো, তোমার এ প্লাস নিশ্চিত, এ প্লাস নিশ্চিত, এ প্লাস নিশ্চিত। তোমার ভাগ্যে যদি নাও থাকে তবুও তুমি এ প্লাস পাবা।
এখন বলতে পারো স্যার ভাগ্যে না থাকলে কিভাবে প্লাস পাবো? জি, ভাগ্যে না থাকলেও ভাগ্য পরিবর্তিত হয়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একটা আয়াতে বলছে, আমি ততক্ষণ পর্যন্ত মানুষের ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ না চেষ্টা করে। তার মানে কি? চেষ্টার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করা যায়, চেষ্টার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করা যায়। সো এখনও তোমার কাছে তিনটা মাস সময় আছে। তিনটা মাস তুমি যদি হার্ড অ্যান্ড সোল ট্রাই করো, এই টিচার ওই টিচার এই জায়গায় এই কোচিং এই এত কিছু ঘোরার দরকার নাই, এত জায়গায় যাওয়ার দরকার নাই, জাস্ট যে কোনো একটা কোর্সে ভর্তি হয়ে যাও বা যে কোনো একটা কোচিংয়ে ভর্তি হয়ে যাও, অফলাইন হোক অনলাইন হোক, যেখানে পারো একটা প্রতিষ্ঠানে থাকো, যে কোনো একটা গাইডলাইন অনুসরণ করো, রেজাল্ট ভালো হয়ে যাবে। বেশি জায়গায় দৌড়াদৌড়ি করলে রেজাল্ট খারাপ করবা। এই হোম টিউটর, এই কোর্স, আবার এই হচ্ছে স্কুলের ক্লাস, এই হচ্ছে স্কুলের কোচিং, এই আবার আলাদা প্রাইভেট, এত কিছু করলে রেজাল্ট খারাপ হবে। তোমার সেলফ স্টাডিটা দরকার। যে কোনো একটা প্রতিষ্ঠানে অল্প সময় যাবা আসবা, অথবা যদি যদি এখন যদি অনলাইন কোর্স হয় এটা বেস্ট। তোমার যদি মুভি চালানোর মুভি দেখার যদি ইয়া না থাকে, বদ অভ্যাস যদি না থাকে, ফেসবুক চালানোর বদ অভ্যাস যদি না থাকে, ইউটিউব চালানোর যদি বদ অভ্যাস না থাকে, তাহলে তো তুমি যে কোনো একটা কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আমি বলতেছি না আমার কোর্সে আসতে হবে, আমাদের কোর্সে আসতে হবে, আমি বলতেছি না। তোমার যে কোর্স ভালো লাগে সেই কোর্সে ভর্তি হয়ে ওই কোর্সের নির্দেশনা তুমি ফলো করো। আর বিভিন্ন জায়গায় দৌড়ানোর দরকার নাই। তোমার স্কুলের টিচার যে কোনো আমাদের আমার বিশেষ ধরো আমাদের কোর্সের কথা বললাম, তোমার স্কুলে কোনো টিচার আমাদের টিচারদের লেভেলে আসতে পারবে না। বা ওই গ্রামের প্রত্যন্ত অঞ্চল, সেই ইসলামপুর, সেই মলমগঞ্জ, শশারিয়া বাড়ি, বা চুয়াডাঙ্গার কোনো একটা গ্রাম, বা বরিশালের কোনো একটা গ্রাম, অথবা রাজশাহীর প্রত্যন্ত অঞ্চলে কোনো একটা গ্রাম, সেখানে কিন্তু অত স্ট্যান্ডার্ড লেভেলের টিচার আছে? তাহলে তুমি হচ্ছে বাংলাদেশের মধ্যে বেস্ট টিচার একটা প্যানেল পাচ্ছ। একটা যে কোনো একটা অনলাইন কোর্সের মধ্যে ঢুকলে ভালো একটা বেস্ট টিচার প্যানেল পাচ্ছ, যারা হচ্ছে বাংলাদেশের মধ্যে বেস্টদের মধ্যে। সো এখানে তুমি যে গাইডলাইনটা পাবা ওটা সাধারণ একটা নিম্ন বা অনেক দূরের একটা স্কুলে বা প্রত্যন্ত অঞ্চলের সাধারণ টিচারদের কাছে সেটা পাবা না। সো আমার সাজেশন থাকবে যে তোমরা যদি এই তিনটা মাস হার্ড অ্যান্ড সোল ট্রাই করতে পারো, বারো ঘন্টা করে মিনিমাম সেলফ স্টাডি রেগুলার করতে পারো, আল্লাহ যদি সহায় হয় তোমার রেজাল্ট ভালো হবে, ভালো হবে, ভালো হবে ইনশাআল্লাহ।